ওর বাবা, ওর বাবা শোনে নাই, শুনা বাবার, ওর বাবা কষ্ট পায় যায় নাই, বলতে বলতে চাচ্ছ যে মিথ্যা তো বলতেছে।
ভাই এগুলো বানানো কথা, আমি আপনার লাইভে ছিলাম ইফতারের টাইমে, আমি আপনার লাইভে ছিলাম, আপনি মনে করে দেখেন।
আচ্ছা শোনো, যদি if that's the case, শোনো, যদি বানানো, ধরো আমি মেনে নিলাম যে বানানো কথা, ওকে, তো বানানো কথা সে বলছে, তার মানে কি জানো?
হ্যাঁ ভাই,
তার মানে হচ্ছে সে তোমাকে চায় না তোমার তার লাইফে। তো একটা মেয়ের পূর্ণাঙ্গ অধিকার আছে তার তার লাইফে তাকে না, কাউকে রাখ, কাকে রাখবে না রাখবে তার অধিকার আছে, বুঝতে পারছো? এট the same time তোমার অধিকার আছে, as you you know complain before, and তুমিও থাকতে পারছিলে না এই রিলেশনশিপে। আমার মনে হয় না তোমাদের এই রিলেশনশিপটা কন্টিনিউ করা উচিত। আর it is very true Raima, যে হ্যাঁ, এটা প্রিন্স অনেক সেলফিশ একটা ছেলে। হ্যাঁ, ও ওর হয়তো বা এটা এটা আসলে তোমার বোঝা উচিত ছিল আগেই, কারণ ওর গ্রোথটাতে প্রবলেম ছিল। ও যেভাবে বড় হয়েছে বা যেসব ফ্রেন্ড সার্কেলের সাথে মিশছে, ওরা এ- এরকমই, বুঝতে পারতো? তো বিধায় মনে করো যে ওর টাইপটা একটু এরকম টাইপ হয়ে গেছে, ওইটাকে শুধরে নিতে পারতা তুমি যদি ইচ্ছা করতা। আর তোমারও বোঝায় ভুল ছিল, তুমি হ্যান্ডসাম পোলা দেখে বিয়ে করে মনে করো মাথা মাথা খারাপ হয়ে গেছে। এটা বোথ পার্টির ভুল আছে। আর তুমি যেটা প্রিন্স মনে করছো যে এ মেয়েটা ঠিক আছে, সমস্যা নাই, পূর্বে একটা ইতিহাস আছে, এখন ও ও তো রিচ মেয়ে, সমস্যা নাই, টাকার জন্য বিয়ে করি, তুমি যেটা করছো বেসিক্যালি টাকার জন্য বিয়ে করছো, ওকে। আর টাকার জন্য যদি বিয়ে থাকে ওই বিয়েটা টিকবে না বেশি দিন, এটা স্বা- স্বাভাবিক। তেমনি কারণ তোমার যে স্যাটিসফ্যাকশন ওর কাছ থেকে পাওয়ার কথা ছিল, টাকার স্যাটিসফ্যাকশন পাবা না, বিদায় কি হবে, কি হবে, তোমার মনটা টিকবে না বেশি দিন। আর যেহেতু রাইমা এই কথাটা বলে ফেলাইছে যে সে ইউনো তুমি তুমি একটা সেলফিশ, তার চোখে একবার ক্লিয়ার যে she is not happy with you. Previously আমি তোমাদেরকে এর আগে বলছিলাম, অনেক রিকোয়েস্ট করে বলছিলাম যে তোমরা দুজন একসাথে থাকো, রাইট? তোমরা দুজন যেভাবে হোক, নো ম্যাটার হোক, তোমরা বিয়ে করছো, একসাথে থাকো, একটু ঝেলে নাও একজন আরেকজনকে।
হ্যাঁ ভাই,
But I would say now on, okay, তোমরা তোমাদের রাস্তা মাপো।
এখানে আরেকটা জিনিস একটু অ্যাড করি আমি জ্যাক ভাই।
ওকে,
রা- আমি জানি না, প্রিন্স হয়তো বা বলবে যে সত্যি না মিথ্যা, বাট I don't care এখানে সত্যি না মিথ্যা আছে।
ইয়েস প্লিজ।
প্রিন্স, তুমি রাইমার দিকে চাকু কেন, তুমি আঙ্গুল নিয়ে ভায়োলেন্ট ভাবে যেতে পারবে না। যদি এটা শুনি খুবই খারাপ হবে এটা। তুমি কখনো এই ভায়োলেন্সটা।
হ্যাঁ, আমি যদি এটা শুনি তাহলে তো তুমি আমরা চিনো, আমি তোমার তুলে নিয়ে আসবো। তুমি যেখানে আসো না কুমিল্লাতে, ওইখানে এক ঘন্টা আধা ঘন্টা লাগবে না, হ্যাঁ, তোমার তুলে নিয়ে যায় কোন জায়গায় টাঙ্গায় তো পাল্লাই জানে, যদি ওর গায়ে হাত তোলো বা এমন কিছু করো, হ্যাঁ, মাথায় রাখো। তুমি পিসফুলি বাসা থেকে চলে যাবা কালকে। ওর ওর মায়ের সাথে আগে কথা বলো, ওর মা কি ডিসিশন দেয় সেটা শোনো, ঠিক আছে? ওর মায়ের সাথে কথা বলে তারপর তুমি ডিসিশন নাও।
ওর মা ডিসিশন অলরেডি দিয়ে দিছে ভাই, বলছে এই সংসারটা আমি সাজায় দিছি, ঠিক আছে।
তোমরা কি ডিসিশন দিছে? হুম।
ওর মা এই ডিসিশন দিয়ে দিছে, ওকে ঘর থেকে বের হয়ে যেতে বলছে, ও যা যা কিনছে ও নিয়ে ঘর থেকে বের হয়ে যেতে বলছে ওকে, ওর বাবার সাথে, ঠিক আছে। ও চাচ্ছে, ওর মা চাচ্ছে না ও,
ও তাহলে ওকে ফাইন রাইমা, তাহলে তুমি তোমার মায়ের বাবার সাথে যাই ওখানে থাকো, আর তুমি তোমার বাবাকে টেক কেয়ার করো, ঠিক আছে?
ঠিক আছে, কারণ এখানে যা কিনছে সব ওর মা কিনছে, ও তো আর কিনে নাই।
ওকে ফাইন, ওকে ফাইন, তুমি থাকো তাহলে, যেহেতু তোমার শাশুড়ি তোমাকে অ্যাকসেপ্ট করতেছে, তুমি থাকো এখানে। আর রাইমা তুমি তোমার বাবার এখানে যাও, তোমার কোনো প্রবলেম হলে আমাকে জানাও, ঠিক আছে রাইমা?
হ্যাঁ।
যাও ওখানে থাকো, তোমাদের একসাথে থাকার দরকার নেই আপাতত। ওইখানে এক রু- ওই বা- এক রুমের বাসায় কি আহ, তোমার বাবার সাথে থাকার জায়গা আছে তোমার?
ভাইয়া আমি আব্বুরে নিয়ে চলে যাব। আমি এমনি তো কালকে সকালবেলা আব্বুরে নিয়ে চলে যাইতাম, চলে যাবো ভাইয়া।
Okay, do one thing, it's very late night, okay? তুমি আজকে এখানে থাকো, তোমরা যেখানে আসো, বাট তোমাদের একজন আরেকজনের সাথে কথা বলবো না, ঠিক আছে? যে আগে অ্যাপ্রোচ করবে আমাকে কমপ্লেন দিবা যে ও আগে কথা বলছে, দরকার নেই কোনো কথা বলা। তোমরা যদি মিউচুয়ালি ঠান্ডা মাথায় কথা বলতে পারো বলো, ঠিক আছে? আর যদি কোনো প্রকার হাইপার হও, just give me a call. আর আমি যদি কখনো শুনছি প্রিন্স যে তুমি ওর উপরে উপরে ভায়োলেন্ট হইছো আজকে রাতে বা কোনো কিছু, কালকে ঠান্ডা মাথায় আমরা এটা নিয়ে কথা বলবো। আজকে রাতে পার হোক, দরকার হলে তোমার তোমরা যদি মনে করো যে না তোমরা মিলে যেতে চাও, দুজন কথা বলে শোনো, কথা বলে যদি মিলে যেতে চাও বা কিছু, এটা তোমাদের ব্যাপার আজকে রাতেই।
ফাতেমা একটু নামো, ডাক আছে।
হ্যাঁ, কালকে কালকের ভিতরে, কালকে থেকে এই জিনিসগুলো নিয়ে আমি কোনোদিন এখানে ব্রডের ভিতরে বা কোথাও এন্টারটেইন করবো না জিনিসগুলো, বুঝছো? It is totally personal stuff. R personal personal things গুলো এটা ব্রডে ডিসকাস করাটা। আর তোমাদেরটা কেন অ্যালাউ করছে? কারণ তোমাদেরটা অলরেডি পাবলিক, অলরেডি পাবলিক, এই ব্যাপারগুলো সবাই জানে। সো এখানে মোটামুটি আমরা যারা আড্ডা দিই তারা সবাই জানে। তো আমরা চাচ্ছি না এই ব্যাপারগুলো কোনো খারাপের দিকে যাক, তোমরা এটা সর্ট আউট করো আইদার আজকে রাতে অথবা কালকে থেকে তোমাদের ডিসিশন তোমরা কি করবা, ওকে?
ফাতিমা কল কাটো।
এন্ড ইন বিটুইন যদি তোমরা নেক্সট টাইম যদি তোমরা মিলাও যাও, এখন যদি মিলাও যাও, তারপরে যদি
ফাতিমা তুমি কি আসো? কলটা কাটো।
Five calling.
কোনো ইস্যু নিয়ে আসলে ওই ইস্যুটা আমরা আর গ্রান্টেড করবো না, এখানে অ্যাকসেপ্ট করবো না, বুঝতে পারছো?
Answer or reject.
তোমাদের ব্যাপার, এসব জিনিস পার্সোনালি সেটেল করবো না।
ভাই ভাই ও আমাকে ভাই ও আমাকে বলছে যে আহ, তুই আমাকে ডিভোর্স দিয়ে দে, ডিভোর্সের কাগজটা আমাকে দিয়ে দে, আমি চলে যাব ঢাকায়। তো ও যখন লাস্ট টাইম যখন, আমি কিন্তু আপনার কাছে সব কথা বলি নাই,
হুম,
এই ইয়া, এই আপু শুনেন, এই নাম্বার নাইন আপু শুনেন, আপনাদের এই যে এই সংসারের আলাপ না, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপ পার্সোনাল কলে মিটাবেন, এগুলো ওপেন লাইভে
ও যখন
আচ্ছা, এই বাদ দাও, এই, এই সেটেল হয়ে গেছে,
এগুলো ডিসকাস
এই দেখ রাখ থাক, রাখ।
এটা শেষ, আর এক মিনিট, এক মিনিট শেষ।
করবেন না প্লিজ।
আচ্ছা আস্তে ঠান্ডা হও।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো রাইমা, বলো, আর কিছু আছে?
রাইমা শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
না ভাই ওকে বলেন আমি আ- আমার আর ওর সাথে সংসার করা হবে না ভাই, আমি আমি ওর সাথে থাকবো না।
ওকে ফাইন, শোনো, এটা এই
বলে দিছে তো।
আমার লাইফে
ডিসিশনটা, এটা নিয়ে কালকে তোমরা আমার পার্সোনালি কল দিও দিনের বেলা, ওকে? আজকে রাতটা যাক, এমনও হতে পারে যে আজকে রাতে তোমাদের ভিতরে আবার মধুর মিলন হয়ে গেছে, বলা যায় না। So that is up to you guys, তোমাদের উপর ছাড়ে দিই। কালকে আমাদের আমাকে ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় কালকে দিনের বেলা কল দিও, ঠিক আছে?
না ভাই,
কথা হবে। ওকে, যাও রাইমা।
অনেক সুযোগ দিছি ভাই, আর সুযোগ দেওয়া যাবে না, এগুলার সুযোগ দিলে মাথায় উঠবে ভাই।
ওকে, না দিলে, না দিলে কাল, কালকে দিনে সে চলে যাবে। তাহলে যদি চলে যায় বা কি করবে সে, তোমার মায়ের সাথে কথা বলো, তোমার মায়ের সাথে কথা বলে এটা সেটেল করো, ওকে?
থিঙ্ক ওভার it রাইমা, মাথা ঠান্ডা রাখো, দুজনেই দুজনে মাথা ঠান্ডা রাখো, দুজনেই মাথা ঠান্ডা করো।
মাথা ঠান্ডা রাখো, কোনো প্রকার ভায়োলেন্ট যেন না হয়।
দুই ঘন্টা
আমার পক্ষ থেকে একটাই জিনিস তোমাদের জন্য বললাম যে তোমার কোনো প্রকার ভায়োলেন্ট হবে না একজন আরেকজনের উপরে, that's it. কোনো শাউটিং, কোনো চিল্লাচিল্লি হবে না।
কেউই না, রাইমাও না।
পারতপক্ষে দরকার হলে কথাই বলবো না একজন আরেকজনের সাথে। আর যদি বলতে মন চায় পিরিত জাগে রাতের বেলা, তাহলে তো কিছু করার নেই, তাহলে ভালো, wish you all the best. Okay guys, এখন আমরা নেক্সট পর্বে যাই। নেক্সট।